নির্বাচনী আচরণবিধিতে কি কি করতে পারবে না রাজনৈতিক দল, প্রার্থীদেরই বা কিসে মানা? শনিবার ভোট ঘোষণার সঙ্গে সঙ্গে লাগু হয়েছে আদর্শ আচরণবিধি। নির্বাচন যাতে মুক্ত ও সুষ্ঠুভাবে হয়, তার জন্য কমিশন আদর্শ আচরণবিধি চালু করে। প্রতিটি রাজনৈতিক দল ও প্রার্থীদের এই নিয়মগুলি মেনে চলতে হবে। এক ঝলকে জেনে নেওয়া যাক আজকের পর থেকে কি কি নিয়ম মেনে চলতে হবে।
হ্যালো বন্ধুরা, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
নির্বাচনী প্যানেলের নির্দেশিকা অনুসারে নির্বাচন ঘোষণার পর মন্ত্রী এবং রাজনৈতিক দলগুলি কোনো আর্থিক অনুদান ঘোষণা করতে পারবে না কিংবা নতুন করে কোনো প্রতিশ্রুতি দিতে পারবে না। লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা করার পরে কোনো রাজনৈতিক দল বা প্রার্থী কোনো ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবে না। সরকারি কর্মচারী ব্যতীত কেউ কোনো ধরনের প্রকল্পের শিলান্যাস করতে পারবে না। এই সময়ের মধ্যে রাস্তা নির্মাণ, পানি জল সুবিধার ব্যবস্থা ইত্যাদি সম্পর্কে প্রতিশ্রুতি দেওয়া যাবে না। সরকারি বা সরকারের আন্ডারটেকিং কোনো উদ্যোগে কোনো তত্ত্বাবধায়ক পদে নিয়োগ করা যাবে না এই সময়ে, কারণ এই নিয়োগ ক্ষমতাসীন দলের পক্ষে ভোটারদের প্রভাবিত করতে পারে। লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পর থেকে আর মন্ত্রীরা বা কোনো দল তহবিল থেকে অনুদান বা অর্থ প্রদান মঞ্জুর করতে পারবে না। নির্বাচনের সময় ক্ষমতাসীন দলের স্বার্থে সরকারি বিমান, যানবাহন, যন্ত্রপাতি এবং কর্মীদের সহকারী পরিবহন ব্যবহার করা যাবে না। নির্বাচন পরিচালনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত অফিসার বা আধিকারিকদের বদলি ও পোস্টিং করা যাবে না। বদলি বা পোস্টিং প্রয়োজনীয় হলে সেই ব্যাপারে নির্বাচন কমিশনের আগাম অনুমতি নিতে হবে। কেন্দ্রীয় বা রাজ্যের কোনো মন্ত্রী নির্বাচনের সঙ্গে যুক্ত সংশ্লিষ্ট কেন্দ্রে কোনো অফিসারকে সরকারি আলোচনার জন্য কোথাও ডেকে পাঠাতে পারবে না। সরকারি খরচে কোনো দলের কৃতিত্ব নিয়ে মুদ্রণ ও বৈদ্যুতিন মাধ্যমে বিজ্ঞাপন ও সরকারি গণমাধ্যমে ব্যবহার করা যাবে না। কেন্দ্র বা রাজ্য সরকারের যদি কোনো প্রকল্প নিয়ে নির্দেশ ঘোষণা করে থাকে, অথচ বিধি চালু হওয়া পর্যন্ত কোনো কাজ শুরু যদি না হয়ে থাকে, তবে আদর্শ আচরণ বিধি চলাকালীন আর কোনো কাজ শুরু করা যাবে না। তবে কাজ আগে থেকে চালু হয়ে গেলে তা চলতে পারে। কোনো দল বা প্রার্থীর স্বার্থে সরাসরি যান, আকাশযান ইত্যাদি ব্যবহার করা যাবে না। সাংসদ, বিধায়ক বা বিধান পরিষদ সদস্যদের স্থানীয় এলাকা উন্নয়ন তহবিলে নতুন করে তহবিল প্রদান করা যাবে না, সেখানে নির্বাচন প্রক্রিয়া চলছে। নির্বাচনীয় প্রচারের জন্য সরকারি যন্ত্রপাতি বা কর্মীদের ব্যবহার করা যাবে না। আংশিক বা সম্পূর্ণভাবে সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো সরকারি প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি, কোম্পানি, সংস্থা ইত্যাদি ঋণ মকুব করতে পারবে না।
হ্যালো বন্ধুরা, প্রতিদিন নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।